দেখাচ্ছিলাম ছাদ বাগানের কিছু গাছ, কিন্তু ছাদের অবস্থা খুব ভয়াবহ। ছাদে টবে বাগানে অনেক ঘাস হয়েছে, সময়ের অভাবে যত্ন দিতে পারি না, এই ঘাসগুলো কাটতেও পারি না। তো শেষ একটা ব্যবস্থা করলাম, এই ঘাসগুলোতে ঘাস মারার স্প্রে দিয়ে দিলাম। পরে দেখা গেল যে মোটামুটি ভালোই কাজ করেছে। অনেক দুশ্চিন্তা করেছিলাম গাছের কোনো ক্ষতি হবে কিনা, কিন্তু না, গাছগুলো ভালো আছে, কিন্তু অনেক রোদ রোদ এবং গরমের কারণে ছাদে গাছগুলোর অবস্থা নাজেহাল হয়ে পড়েছে। কোনো গ্রোথ নেই। আমিও পানি ঠিক মতো দিতে পারি না, একদিন পানি না দিতে পারলেই গাছগুলো শেষ হয়ে যায়। এই হলো গাছের অবস্থা। এত পরিমাণ ঘাস হয়েছিল, এই ঘাসগুলি পরে স্প্রে দিয়ে দিয়েছি, এখন হলুদ বর্ণ ধারণ করেছে, আশা করি গোড়ার থেকে মরে যাবে। তো এখন এই ঘাসগুলো কাঁচিতে কেটে ফেলবো। বিষের স্প্রে দিলে নাকি এই গাছগুলো গোড়া থেকে মরে যায়। তো গাছের পরিচর্যা করা খুবই কঠিন, ঠিকমতো পানি না দিতে পারলেই গাছগুলো নষ্ট হয়ে যায়। এই যে কি পরিমাণ ঘাস হয়েছে, এই ঘাসগুলো আমার কাটার মতো সময় নেই। আমি বাগান করতে পারবো কিনা সেটা নিয়ে দুশ্চিন্তায় আছি। এই হলো গাছের অবস্থা, এই পরিমাণ ঘাস নিয়ে এরা আছে। তো ঘাসের জন্য একটা স্প্রে দিয়েছি ঘাস মারার, সেই স্প্রেতে ঘাসগুলো মারা গেছে। তো এখন মোটামুটি জল পানি দিলে, গাছে খাদ্য দিলে গাছটা হয়তো ভালো থাকবে।
ছাদ বাগান করা অনেক কঠিন কাজ, যারা করেন তারা জানেন পরিচর্যাটা কতটা কষ্টকর। এই দেখেন আমার গাছের অবস্থা, একদিন পানি না দিতে পারলেই গাছগুলো টলে যায়, মারা যায় যায় অবস্থা। কয়েকদিন পর ছাদে এলাম, এসে দেখি নাজেহাল অবস্থা। তো ছাদ বাগান কতদিন করতে পারবো জানি না। তো ঘাসগুলো আবার কেটে দিতে হবে, কেটে দেওয়ার পর গাছে কিছু খাদ্য দিতে হবে, তারপরে ভিটামিন দিয়ে দিব। তারপরে দেখি কিছু কিছু গাছে যেমন আছে ডালিম, নাশপাতি, এগুলো আবার ফুল আসার সময়, পেয়ারা, এগুলো ফুল আসলে তখন আর একটু পরিচর্যা করব। পানি দেওয়ার জন্য একটা ব্যবস্থা রেখেছি, কিন্তু জানি না গাছগুলো করতে পারবো কিনা। এইভাবে পানি দিতে হয়, দেখাতে পারতেছি কিনা জানি না। এটা ডিপ ইরিগেশন সিস্টেম।
ড্রিপ ইরিগেশন করলে এভাবেই গাছের গোড়ায় ফোঁটা ফোঁটা পানি পড়তে থাকে। আমি আছি বহুত প্যারার মধ্যে। আসলে গাছে পানি দেওয়ার পরিচর্যা করা যে কতটা কঠিন কাজ, সেটা যারা করে তারা জানে। এই জিনিসটা যতটা সহজ মনে হয় আসলে তা নয়। কিছু গাছে ড্রিপ ইরিগেশন দিয়ে পানি দিই, আর যে গাছে ড্রিপ ইরিগেশন লাইন নেই সে গাছে এভাবে পানি দিতে হয়। তো আমি ভিডিও করে পানি দিতে দেখাতে পারছি না। সব গাছে লাইন নাই, পানি দিতে কষ্ট হলো, এক হাতে ক্যামেরা। তো কষ্ট হলো। গাছে যদি একটা সুন্দর ফল ধরে সেই গাছটা দেখতে খুব ভালো লাগে এবং মনে প্রশান্তি জাগে। আর যদি সে ফলটা খেতে পারা যায় তাহলে তো কথাই নেই। ধন্যবাদ।